আগামী জাতীয় সংসদ নির্বাচন ইউনূসের অধীনে নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, এই প্রসঙ্গটি নিয়ে আমি কথা বলবো। আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যেটি ছিল সেটি বাতিল করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে, এবং দুটি প্রথায়, দুটি সিস্টেমে বাতিল করা হয়েছিল, একটি সর্বোচ্চ আদালতের রায়ে আর একটি সংবিধান সংশোধনের মাধ্যমে। সেই বাতিল আদালতের রায় এবং সেই সংবিধান সংশোধনী বিরুদ্ধে বাংলাদেশে আওয়ামী লীগের বাইরে যে রাজনৈতিক দলগুলো ছিল, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বিএনপি এবং জামাতে ইসলামী এবং অন্যান্য যে দলগুলো আছে, তারা তত্ত্বাবধায়কের দাবিতে, তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে, ফিরিয়ে আনার দাবিতে অনড় ছিল এবং শেষ পর্যন্ত অনড় ছিল। আওয়ামী লীগ সরকার পতনের পরেও তারা তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনবার প্রচেষ্টার মধ্যেই কিন্তু ছিল। তার আগে একটু বলে নেওয়া দরকার, এই যে আওয়ামী লীগ যে যখন ক্ষমতায় ছিল, ক্ষমতায় এসে 2 বছরের মাথায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি বাতিল করেছে। আওয়ামী লীগ কেন বাতিল করেছে? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটিকে প্রথম কলঙ্কিত করেছে বিএনপি। 2001-06 আমলে ক্ষমতায় থাকাকালে তত্ত্বাবধায়ক সরকারটিকেও নিজেদের মতো করে পেতে চেয়েছিল বিএনপি। বিএনপি আজীবন ক্ষমতায় থাকবার স্বপ্নে বিভোর ছিল সেই সময়। বিচারকদের নির্ধারিত একটি বয়স ছিল 65 বছর অবসরের, কিন্তু বিএনপির সেই সময় বিচারকদের বয়স হঠাৎ করে কথা নেই বার্তা নেই সংবিধান সংশোধন করে 67 বছরে নির্ধারণ করা হয়। এর কারণটি ছিল যে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার আইনে যেটি বলা আছে যে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হবেন, সেই জায়গায় বিএনপি মনে করেছিল যে বিএনপির দলীয় একজন প্রধান বিচারপতি ছিল যাকে সর্বশেষ অবসরপ্রাপ্ত হিসেবে বিএনপি পেতে চেয়েছিল, এবং সেই বিবেচনায় অবসরের বয়স করেছিল 67 বছর। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারটিকে প্রথম বিএনপি কলঙ্কিত করে। পরে আওয়ামী লীগ এসে যখন দেখলো যে তত্ত্বাবধায়ক সরকারকেও কলঙ্কিত করা যায়, সেই তত্ত্বাবধায়ক সরকারেরই প্রয়োজন নেই, আদালতে মামলা হলো, আদালতের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল ঘোষণা করা হলো এবং পরবর্তীতে সংবিধান সংশোধনীর মাধ্যমে এটি বাতিল করা হলো। এই বাতিল করবার পর থেকে জামাত কিংবা বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে অনড় ছিল। এই অনড় থাকবার কারণেই সর্বোচ্চ আদালতে মামলা ছিল, মামলা হয়েছে। আপনারা নতুন করে জানেন, ইতিমধ্যে গত 17 ডিসেম্বর তত্ত্বাবধায়ক সরকারের হাইকোর্টে রুলের উপর চূড়ান্ত শুনানি শেষে হাইকোর্ট একটি রায় ঘোষণা করে। রায়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত সংক্রান্ত পঞ্চদশ সংশোধনের 20 ও 21 ধারা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ও বাতিল ঘোষণা করা হয়। একই সঙ্গে সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোটের বিধান পুনর্বহাল এবং পঞ্চদশ সংশোধনের আইনের আরও 4টি ধারা বাতিল ঘোষণা করা হয়।
এর ফলে হাইকোর্টের এই রায়টির ফলে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবার ক্ষেত্রে আর কোনো আইন জটিলতা ছিল না বা নেই। এছাড়াও আপিল বিভাগে একটি শুনানি ছিল গতকাল 19 জানুয়ারি 2011 সালের একটি রায়ের রিভিউ পুনর্বিবেচনার শুনানি ছিল গতকাল 19 জানুয়ারি। সেখানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে বিএনপি, জামাতে ইসলামী ও 5 বিশিষ্ট নাগরিক ও এক ব্যক্তির করা 4টি আবেদনের শুনানির জন্য আগামী 9 ফেব্রুয়ারি তারিখ ধার্য করেছে আপিল বিভাগ। এই যে যারা বিএনপি, জামাতে ইসলামী, 5 বিশিষ্ট নাগরিক এবং আরেক ব্যক্তি, 4টি আবেদন ছিল। 4টি আবেদন কি ছিল? 2011 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের যে রায়টি দিয়েছিল, রায়টি পুনর্বিবেচনার জন্য একটি শুনানির দিন ছিল 19 জানুয়ারি। সেই 19 জানুয়ারি সময়টি আবার পিছিয়ে দেওয়া হলো কেন? এই যে যারা আবেদন করেছিলেন রিভিউ শুনানির জন্য, আবেদনকারীদের টাইম পিটিশনের কারণে, অর্থাৎ এই যে টাইম পিটিশন এবং টাইম কিল করার একটা ব্যাপার ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অর্থাৎ এতদিন যারা বিএনপি, জামাত তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনবার জন্য যারা মরিয়া ছিলেন, আন্দোলনে মরিয়া ছিলেন, তারা এই টাইম পিটিশন দিয়ে এই শুনানিটা পিছিয়ে দেওয়ার কারণে আমার কাছে মনে হচ্ছে এনারা এখন আর তত্ত্বাবধায়ক সরকার চাইবে না। কেন চাইবে না তারও উত্তর আছে। আমার এই প্রসঙ্গে মনে হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার আসলে তুমি কার? যারা আমরা চাইলাম বা বিএনপি জামাত যারা চাইলেন যে তত্ত্বাবধায়ক সরকার চাই, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, আওয়ামী লীগের অধীনে নির্বাচন হবে না, তারা এখন চাইবে না। গতকালকে 19 জানুয়ারি যেটি ছিল শুনানি, সেটি হচ্ছে আপিল বিভাগের 7 বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ 2011 সালের 10ই মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী তত্ত্বাবধায়ক সরকার বাতিল ঘোষণা করে রায় দেন। হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে আপিল মঞ্জুর করে এই রায় দেওয়া হয়। আপিল বিভাগের সেই রায়টির পুনর্বিবেচনা চেয়ে গত বছরের অক্টোবরে একটি আবেদন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ 5 জন বিশিষ্ট নাগরিক। অন্য 4 জন হলেন তোফায়েল আহমেদ, স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ, রাজনীতিবিদ তোফায়েল আহমেদ নয়, এম হাফিজউদ্দিন খান, জোবাইরুল হক ভুইয়া ও জাহরা রহমান। এ রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছরের 23শে অক্টোবর আরেকটি আবেদন করেন বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং নওগাঁর রানীনগরের নারায়ণপাড়ার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোফাজ্জল হোসেন আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছর একটি আবেদন করেন। 2011 সালের রায়ের পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেছিলেন, সেই রায়ের পুনর্বিবেচনারই শুনানি ছিল 19 জানুয়ারি, সেটি পিছিয়ে দেওয়া হয়েছে। কেন পিছিয়ে দেওয়া হলো? শুনানি কেন হলো না? তাহলে প্রশ্ন জাগে যে এখন যারা আবেদন করেছিলেন তারা কি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি এই মুহূর্তে ফিরে আসুক সেটি চাইছেন না? আসলেই চাইছেন না, সঙ্গত কারণে সেটি ধরতে হবে। তারা চাইবেন এখন বিএনপি বলুন, জামাত বলুন এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা নির্দলীয় নিরপেক্ষ, আমি নিরপেক্ষ শব্দটি জোর দিয়ে বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকার চাইবেন না এরা এখন। আমার এটি আগে থেকেই সন্দেহ হচ্ছিল। এই যে 19 জানুয়ারি যে শুনানিটি, এর আগেও আমি একাধিক বক্তব্যে বলেছি যে 19 জানুয়ারি 2011 সালের রায়ের পুনর্বিবেচনা চেয়ে আবেদনের শুনানি আছে আপিল বিভাগে, সেই শুনানি পিছিয়ে যেতে পারে বা যে কোনো কারণে একটা ঘটনা ঘটতে পারে, সেটি ঘটল। আর এখন আসি যে কেন চাইবে না। মোহাম্মদ ইউনূস শুরু থেকেই একটি পক্ষপাতিত্বমূলক সরকার, পক্ষপাত দুষ্ট। আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ নয়, এই জন্যই পক্ষপাত। আওয়ামী লীগকে ধরতে হবে, মারতে হবে, এই পক্ষপাত। মোহাম্মদ ইউনূসের সরকারের দৃষ্টি প্রথমত জামাতের দিকে। জামাতকে নিয়ে যদি পুনর্বাসন করে ক্ষমতায় ইনস্টল না করতে পারে একান্তই, তাহলে তারা দ্বিতীয় অপশন হিসেবে বেছে নেবে বিএনপিকে। কিন্তু তারা কোনোভাবেই আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দিতে চাইবে না। এই জায়গায় যদি নির্দলীয় নিরপেক্ষ একটি সংবিধান অনুযায়ী, আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলা ছিল সেই অনুযায়ী একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আসে, সেই সরকারটি কিন্তু আমরা আশা করব যে, আশা করতেই পারি যে অতীতে আমরা তত্ত্বাবধায়ক সরকারগুলোকে কি দেখেছি, পক্ষপাতহীন। হ্যাঁ, পক্ষ থাকবে। আমি বারবারই বলি যে পাগল এবং শিশু, বেগম খালেদা জিয়ার সেই বক্তব্যটির কথা বলি যে তিনি একসময় বলেছিলেন, তিনি তত্ত্বাবধায়ক সরকারের দাবি যখন নাকচ করেছিলেন তার এক সময় ক্ষমতাকালে তিনি বলতেন যে পাগল এবং শিশু ছাড়া নিরপেক্ষ কেউ নয়। আমি মানছি কেউ নয় নিরপেক্ষ। তত্ত্বাবধায়ক সরকার প্রধান যিনি হবেন কিংবা তার যে উপদেষ্টা পরিষদের যারা সদস্য হবেন তারা কেউ নিরপেক্ষ নন, তারা কেউ না কেউ কোনো না কোনো পক্ষে ভোট দেন। আমিও কোনো না কোনো পক্ষে ভোট দেই, কিন্তু সবার রাজনীতি করবার অধিকার থাকতে হবে, দিতে হবে। সবার নির্বাচন করবার অধিকার থাকতে হবে, দিতে হবে। সবার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। কিন্তু মোহাম্মদ ইউনূস সরকারের দ্বারা সেটি সম্ভব নয়। এজন্যই তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আগামীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি হয়, সেই নির্বাচনটি আসলে সঠিক, নিরপেক্ষ, সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন হবে না দেশে বিদেশে। এবং সেই জন্যই অন্ততপক্ষে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসছে। হাইকোর্টের রায় হয়ে গেছে, সেখানে বাধা নেই, আপিল বিভাগে যদি কেউ আপিল না করে। এবং এই যে শুনানিটি 11 সালের রায়ের পুনর্বিবেচনা চেয়ে যে শুনানিটি আছে, এই শুনানিটি যদি নিষ্পত্তি হয় যে না, তত্ত্বাবধায়ক সরকার ফিরে এলো, তাহলে সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি ফিরে আসাটাই হবে সবার জন্য সমান অধিকার।